এক লোক আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, দেখবার যা দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই। ওই তখন চারিদিকে তাকাছে, এভাবে চারিদিকে তাকায় দেখে কেউ নেই। আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে। বিসমিল্লাহ কি করছে? আপনারা কি মনে করেন বিসমিল্লাহ কয়ে যদি আল কাটে জায়েজ হবে? আজকে বাংলাদেশে অনেক নেতা আছে দেখবেন বিসমিল্লাহ কয়ে শুরু করে, আছে না নাই? কে বিসমিল্লাহর আগে যে আর একটা কথা বলা লাগবে সেটা কয় না কেন? সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আগে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে তারপরে বিসমিল্লাহ বলা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আর আউযু বিল্লাহ না কয় বিসমিল্লাহ দিয়ে শুরু করে, বিসমিল্লাহ কয়ে আল কাটছে। আল কাটার পরে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়া দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি।
আচ্ছা,
আমাদের বাংলাদেশে কেউ দেখেনি এই কথাটাই বেশি প্রচলিত। জোরে কোন কথা ঠিক কিনা? দরজা জানলা বন্ধ করে ছেলেরা অশ্লীল ভিডিও দেখতেছে আর ভাবতেছে কেউ দেখেনি। আপনি বলেন যে ছেলে অশ্লীল ভিডিও দেখতেছে কম্বলের ভিতরে, আর দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? ওই ফেরেশতারা মনে হয় তখন চলে গেছে নাকি?
না আছে।
তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তাহলে এই যে মুরব্বী চারিদিকে তাকাই বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি, তাহলে আর কান্দের ফেরেশতা কি করছে? কথা কন না কেন? কান্দের ফেরেশতা অবশ্যই বলবে আল্লাহ এই শয়তানের কান্দর থাকবো না, কারণ এর কান্দর থেকে লেখবো কি?
লেখক সবই তো
শোনেন, চারিদিকে না তাকায়া ইমানদার তাকাবে কোন দিকে?
আল্লাহ
ওরে বাবারে, ওরে বাবারে, কে দেখতেছে?
আল্লাহ
আর আমরা কোন দিকে তাকাই?
জানি বাবা
কেউ নাই। আল্লাহ কয় পাগলা, যেদিকে তাকান দরকার সেদিকে তাকা। আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অর্জন করতে গেলে মানুষের তৈরি আইনটা কখনো সম্ভব না। আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে গেলে আল্লাহর কোরআনের আইন দরকার। জোরে কোন ঠিক কি না? আমাদের বাংলাদেশে মানুষের আইন চালু থাকার কারণে আপনারা সাতিয়া কেন্দ্রীয় মসজিদে জোহরের নামাজ পড়বেন, কিন্তু আপনার পাওয়াত আছে দুই হাজার টাকার জুতে। আপনি বলেন তো দরজার যায় কি জুতার দরজা থুইয়া আপনি আল্লাহর ভয়ে ভিতরে ঢুকবেন? কথা কন না কেন? বর্তমান পরিবেশে আপনি জুতা আগে হাতত নেবেন। আপনি সত্যি করে বলেন তো কার ভয়ে জুতা হাতত নিলেন?
শরীর ভাই
অন্তর থেকে বললে কি অসুবিধা আছে? কার ভয়ে?
তারপর আপনি কার ভয়ে ঢুকলেন?
আল্লাহর
আল্লাহর ভয়ে ঢুকলেন। তাহলে আগে ভয় করলেন কার? চোরের। তারপরে ভয় করলেন কার? আল্লাহ। ফেরেশতারা বলতেছে, আল্লাহ চোরের ভয় করে তোমার ভয়লে মসজিদের মধ্যে ঢুকলো, এর নামাজের রেজাল্ট কি? আল্লাহ বলতেছেন চোরের ভয় আল্লাহর ভয় একই অন্তরে যদি রয়, তার কোনোদিন নামাজ কবুল হয় না। নামাজ কবুল করতে গেলে শুধুমাত্র আত্মাকুল্লাহ আল্লাহর ভয় থাকতে হবে, কোন চোর ডাকাত বদমাইশের ভয় কলিজার মধ্যে ঢুকানো যাবে না। জোরে কোন ঠিক কি না? এখন চোর ডাকাত বদমাইশের ভয় যদি কলিজার মধ্যে না ঢুকান, তাহলে কার আইন মানা লাগবে?
আল্লাহ রাহিম।
আরে মানেন বা না মানেন, জবান থেকে বলা যাবে না কার আইন? আরো জোরে, জোরসে বলেন, জোর হলো না, আরো জোরে। মাশাআল্লাহ। এ গোটা কোরআন কার আইন? আলহামদুলিল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনলেই আত্মাকুল্লাহ ডিগ্রিটা আপনাদের আল্লাহ দিয়া দিবে। আত্মাকুল্লাহ মানে সর্ব অবস্থায় আল্লাহর ভয়। এরপর আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি। দাদা নামাজ পড়ে, নাতি নামাজ পড়ে না। দাদি বোরকা পরে কিন্তু নাতনি বোরকা গায়ে দেয় না। দেখবেন দাদা হাঁটবার পারে না, তাও লাঠি ধরে ধরে মসজিদে যায়, এরকম দাদা আছে না নাই?
হ্যাঁ অবশ্যই আছে,
আর নাতি বাইশ বছরের জোয়ান তাগড়া, একবারও মসজিদে যায় না। দাদি যাচ্ছে বোরকা পরে, নাতনির গায়ে বোরকা নেই। কে দাদি বোরকা পরছেন কেন? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই। আপনার বলেন তো, রাস্তার যত মানুষ, বুড়া হোক যুবক হোক, কার দিকে তাকাবি? দাদির দিকে না নাতনির দিকে?
নাতনির দিকে।
অথচ সেই নাতনি বোরকা পরেনি, কারণ ওর মধ্যে ভয় আসেনি। ভয় আইছে কার ভিতর? দাদির ভিতর। এখন পঞ্চাশ বছর আমের গাছের গোড়াত কেউ যদি বেড়া দেয়, কি জন্য বেড়া দিচ্ছে? গরু ছাগল যদি খায়। আপনার বলেন তো, গরু ছাগল পঞ্চাশ বছর আমের গাছের দিকে তাকাবে? বরং ঘৃণা করে একবারও দেখতেও না। কিন্তু ওই যে লকলকা পাতা বাড়াছে, ওই গাছের গোড়া বেড়া দাও, কারণ গরু খালি গাছ খাবে না, দরকার হলে ধর্ষণ করবে। জোরে কোন কথা কন না কেন? তাহলে ভয় করা লাগবে কখন? বুড়া বয়সে মসজিদে যাবেন, যৌবন বয়সে যাবেন না। অথচ আল্লাহর নবী বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও, আর দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। সরকারি চাকরি করতে গেলে যেমন সব বয়সে সরকারি চাকরি করা যায় না, সরকারি চাকরি করার যেমন একটা বয়স লাগে, আমার আল্লাহর হুকুম পালন করতে গেলে তেমন একটা বয়স লাগবে। যদি সরকারি বয়সে চাকরি করে, বুড়া বয়সে যদি আর চাকরি করবার না পারে, সরকার তাকে পেনশন দেয়, বসে বসে খাও, কোনো টেনশন নাই। যৌবন বয়সে যারা আল্লাহর গোলামি করবে, বুড়ো বয়সে যদি ঠিক মতো আল্লাহর গোলামি করতে নাও পারে, ওই যৌবন বয়সের পেনশনের কারণে আল্লাহ তাকে বুড়া বয়সে সব এমনি দিয়ে দিবে।
কিন্তু যখন আল্লাহর ভয় বেশি করা লাগবে সেই সময় নাই, সব কটা ভাঙ্গাচোরা মসজিদের কাতারে, জুয়ান তাগড়ে একটাও যায় না। আপনাকে এলাকার খবর আপনারাই ভালো জানেন। আত্মাকুল্লাহ, একটু খেয়াল করেন। আজকে একজন বিএনপির এমপি প্রার্থী বলে গেল হুজুরের উমর ফারুকের ওয়াজ শুনে আমি আসলে আসলে ইসলাম, রাসূল বলেছেন ইসলামকে আমি প্রচার করেছি, রাসূল বলেছে আমি ইসলামকে প্রচার করেছি, আর উমরের মাধ্যমে ইসলাম প্রসার হবে। সুবহানাল্লাহ। কারণ রাসূল তেরো বছর মক্কাত কাটাছে কলেমার দাওয়াত নিয়ে। হিজরত করে মদিনায় আসার পরে রাসূল মাত্র দশ বছর ছিল। এই দশ বছরের মধ্যে রাসূল শুধুমাত্র মক্কা মদিনার ভিতরে ইসলামকে রেখেছিল, এর বাইরে ইসলাম যায়নি। কিন্তু উমর ফারুক যখন মদিনার খলিফা ছিলেন, ওই সময় বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা ছিলেন হযরত উমর। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা দেশের?
ছিয়ানব্বই।
এখন আত্মাকুল্লাহ একটু খেয়াল করেন, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত উমর মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন জুমার দিনে। হযরত উমর যখন খুতবা দেয়, এমন সময় মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। আমি না, আপনার খুতবা আমরা শুনবো না।
আমরা শুনবো না সবাই।
চিন্তা করে দেখেন, একজন সবার পক্ষে কথা বলতেছে। ওমর ফারুক চিন্তা করতেছে, তুই শুনবো না, সবাই তো শুনবে, কিন্তু তাকায় দেখে সবাই মাথা নিচু করে আছে। তার মানে কি বুঝলেন? কি বুঝলেন? সমস্ত সাহাবীর ওমর ফারুকের খুতবা শুনবে না। আত্মাকুল্লাহ ডিগ্রি কারে কয় বোঝানোর জন্য বলতেছি। ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, ভাইজান আমার অপরাধ কি? কোন অপরাধে আমার খুতবা তোমরা শুনবা না? সাহাবীরা বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, কে কোথায় লম্বা জুব্বা পাইলেন এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো
না।
ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি আসতেছে, আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। মুখটা মুচকি মুচকি হাসার কারণ হলো, আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, নেতা ভুল করলেও সাধারণ মানুষ তার ভুল ধরার সাহস পাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তোদের পাঞ্জাবি খাটো, আমারটা তো লম্বা, ভুল তো আমার হয়েছে। আর চোখে পানি আসার কারণ হলো, আল্লাহ এইরকম লোকমা দেওয়া যতদিন পৃথিবীতে চালু থাকবে ততদিন কোন খারাপ মানুষ নেতা হবার যাবে।
না।
হ্যাঁ, আজকে যিনি তিনি কিন্তু নেতা হবার চায়, আর চামচাগুলো মিছিল করে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক।
ঠিক।
এমন সময় তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ আব্দুল্লাহ ইবনে উমর বাবার সামনে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলো তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরলা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় আজকে পরতে যাইতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হইতো না। তোমরা তো আরামে ঘুম পাড়ো, তোমরা জানো যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফার দায়িত্ব নিয়েছে সেদিন থেকে আমার বাবার চোখে রাতের বেলা কোনো ঘুম নেই। একদিন গভীর রাত্রে আমি চেতন পাই দেখি আমার মা দরজার দাঁড়িয়ে আছে। আমি আব্দুল্লাহ বললাম, মা এত রাতে দরজার দাঁড়িয়ে আছেন কেন? মা বলল, চুপ চুপ, তুই জানিস না ঘুম পাড়? আমি বললাম, মা জানবার চাই। বলে, তোর বাবা পাগলা হচ্ছে, তোর বাবা পাগলা হচ্ছে। সবাই যখন ঘুমায় যায় তখন চোরের মতন একা একা মানুষকে দেখে কে কিভাবে আছে। আমি একদিন বললাম যে এভাবে যদি আপনি মানুষের সুখ দুঃখ দেখেন, একা একা ঘোরেন, যদি কেউ কি করতে পারে না, নামাজের মধ্যে কিন্তু হযরত ওমর আঘাত করছে নামাজের ভিতরে। ওমর ফারুক সঙ্গে সঙ্গে বিবির সামনে তেলাওয়াত করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চোরের মতন অলি গলি ঘুরতে গিয়ে দেখতে পাই হযরত ওমর মদিনার মরুভূমির মধ্যে তাঁবুর ভিতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। ওমর ফারুক একটু নিকটে গিয়ে শুনতে পায় দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় খালি মা মা বলে কাঁদতেছে। মা বলতেছে, একটু ধৈর্য ধরো বাবা, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এত রাত হয়ে গেল, যদি দুম্বার গোস্ত হয় বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। বাচ্চাগুলো কান্দে, কান্নাতে কি মায়ের কলিজার মধ্যে দয়া হয় না। ওমর ফারুক তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তুমি কেমন মা, তোমার সন্তান দুইটা কান্দে আর তোমার কলিজার মধ্যে কোনো দয়া হয় না। মেয়েটা বলে, পথিক, সুবহানাল্লাহ বলেন। মেয়েটা হযরত ওমরকে বলে, পথিক, আমার বাড়ি হলে আমি দেশে, আমি দুইটা এতিম বাচ্চাকে নিয়ে ওমরের দরবারে বিকেল বেলা ঢুকবার চাইছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, আমার বাচ্চাদের নিয়ে আমি ভিতরে যাইতে পারলাম না। আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি রাতের বেলা ঘুমাতে চাইলাম, সকালবেলা ওমর ফারুকের দরবারে আমার দুইটা এতিমকে নিয়ে যাব, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, ওরা ক্ষুধার জ্বালায় যখন বারবার কান্দে, আমি শুধু ওদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা এই গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, কিন্তু পথিক তুমি তো জানো আমার পাথর পানি কোনোদিন সিদ্ধ হবে না। ওমর ফারুক কান্দের বলে, মা তুমি একটু ধৈর্য ধরো, মা তুমি ধৈর্য ধরো, আসল জায়গায় আগেই বিচার দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি একটু ধৈর্য ধরো, আসল জায়গায়। আসল জায়গায় কি? হ্যাঁ রে, এমনি পঞ্চাশ বছর কোরআনে তাফসির করছে, সেই মানুষটার কোনো দোষ নাই, বাংলার সমস্ত মানুষ জানে। জোরে কোন কথা ঠিক কিনা? এর বড় অন্যায় ভাবে তাকে তেরো বছর জেলখানায় বন্দি রাখলে, অন্যায়। এরপরও জেলখানা থেকে বের করে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করলাম। কি মনে করেন? মানুষ খেয়াল করে দেখলো জজ court, high court, supreme court সব হাসিনার দখলে গেছে। এখন এইগুলো কোর্টে বিচার দিয়ে কোনো কাম হবে না, আসল জায়গায় বিচার দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? লক্ষ কোটি মানুষ গায়েবানা জানা যায় চোখের পানি নিয়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে বিচার দিয়েছে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে এমন ভাবে বের করে দিল, মনে হয় কাপড়ে চুপড়ে ন্যাংটা হয়ে গেল। জোরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? দেখছেন দেখছেন আপনারা ওই ওই ভিডিওটা দেখছেন? যখন শেখ রেহানা আর শেখ হাসিনা যাচ্ছে তখন দেখছেন আপনারা? আমি দেখছি শেখ রেহানা খালি মাটির দিকে তাকায় আস্তে আস্তে হাঁটতেছে, আর শেখ হাসিনা খালি হম চারিদিকে এভাবে তাকাচ্ছে। কি বলতেছে জানেন? চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম, কতজনকে কত কি দিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক এক দৌড় মারলেন, বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম বড় একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম কান্দের বলি, আমির আল মুমিনিন আপনি কি পাগল হয়ে গেলেন? আপনি কেন বস্তা মাথায় নেবেন? আমি চাকর মাথায় নিয়ে কোথায় যাওয়া লাগবে বলেন? ওমর বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আমার মাথায় বস্তা উঠায় দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া চাকর আসলাম বিরাট একটা বস্তা ওমর ফারুকের মাথায় তুলে দিলেন। ওমর ফারুক এত জোরে দৌড় মারতেছে, আসলাম ডাক দেবেন, আমির আল মুমিনিন এত জোরে দৌড় দিবেন না, পড়ে আপনার কষ্ট হবে। ওমর কান্দল, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি, এই উমরকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া পুড়াবে। আত্মাকুল্লাহ কারে কয় রে বান্দা, আত্মাকুল্লাহ কারে কয়? উমর ফারুক এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা রুটি হালুয়া তৈরি করো মা। মেয়েটা রুটি হালুয়া তৈরি করে উমর ফারুকের হাতে দেয়। উমর ফারুক দুইটি এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া রুটি ছেড়ে হালুয়া যখন মুখে দেয়, দুইটা বাচ্চা মুসকি মুসকি হাসে। উমরের চোখটা দর দর করে পানি পড়ে। ওই দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি, কে? আমরা এতিম, আমাদের বাবা নাই, বাবার দয়া কোনোদিন পাইনি গো। এই গভীর রাতে তুমি এত দয়া আমাদেরকে করতেছো, তারপরেও তোমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ওমর ফারুক বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো। মেয়েটা বলে, পথিক রে, তুমি কি পাগল হয়ে গেলে? দুনিয়াতে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন শুনি নাই। আজকে শুনে নাও রে পথিক, ও নিশি রাতের পথিক শুনে নাও, উমর যদি মদিনার খলিফা না হইয়া আল্লাহ যদি তোমাকে মদিনার খলিফা বানাইতো, এই মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ কান্দের বলে, সাহাবীরা রে শোনো, দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিল, আর একটা গভীর রাত্রে চুপি চুপি আমার দিবারাইছেন। ওমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রে, তুই কেমনে মনে করলি একটা পাঞ্জাবি পাইছিস আর একটা তোরে দিবার আইছি? না রে বাবা না, এইটা আমার ভাগে পড়েছে। তুই তাকায় দেখ, এত খাটো পাঞ্জাবি পরে আমি কেমনে খুতবা দিব। তাই গভীর রাত্রে তোর কাছে তোর পাঞ্জাবিটা দান চাই, তুই কি পারবি না তোর নতুন কাপড়টা আমাকে একটু দান করে দিতে? আব্দুল্লাহ বলে, আমার পাঞ্জাবি আমার বাবাকে দেওয়ার পরে বাবার পিছনে চুপি চুপি আমি রওনা দিলাম। বাবা ঘরের মধ্যে ঢুইকাম, তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে জুব্বা বানায়া সেই জুব্বা পরে এখন খুতবা দেয়। তোমরা বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে, এমন ভালো মানুষকে মুসলমান নেতা হিসাবে দেখতে পাবে।
আর যতদিন খালি কোরআন ওয়াজের মধ্যে থাকবে, কোরআনকে গ্রহণ না করবেন, ততদিন ভালো নেতা আমরা দেখতে পারবো না। জোরে কোন কথা ঠিক কি না? ভালো নেতার দরকার আছে না নাই? খালি নেতা ভালো হলে হবে না, কর্মীও ভালো হওয়া লাগবে। এতক্ষণ একটা নেতার কথা বললাম, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে একজন কর্মী কেমন হবে, কোনো পুরুষ কর্মীর কথা বলবো না, একটা নারী কর্মীর কথা বলবো। কারণ অসংখ্য মা বোনের আজকে পর্দার অন্তরালে বসে আছে। ধরে কোন কথা ঠিক কিনা? বিষয়টা কি? আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।